ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ফয়- মোস্তফা ফয়সাল ভাইকে, যিনি আমাদের এই জরাজীর্ণ গ্রামে রাস্তার অবকাঠামো দেখার জন্য আসছেন। বাস্তবে বাস্তবের চিত্র দেখ- দেখতে পাচ্ছেন আপনারা যে রাস্তার করুণ অবস্থা। আমরা বর্ষার তিন থেকে চার মাস খুব কষ্টে ভোগ করি। আহ, গত ট্রামে বহু নেতা চলে গেছেন, কিন্তু আমাদের এই গ্রামের প্র্যাকটিক্যাল কেউ চিত্রটা দেখতে আসে নাই। অনেক বলার সাথে সাথে আমাদের গ্রামের বাস্তব চিত্র দেখতে আসে যে আমি যাব ওখানে দেখতে। আহ, উনি আসছেন, এই জন্য আমাদের গ্রামের আহ, গ্রামবাসীর পক্ষ থেকে অন্তরে অন্তর অন্তঃস্থল থেকে আমরা আন্তরিক তাকে মোবারকবাদ জানাই যে উনি আমাদের এই গ্রামের জরাজীর্ণ অবস্থা দেখতে আসছেন। এবং আগামী দিনে নির্বাচনে আমরা গ্রামবাসী একাত্মতা ঘোষণা বোধ করে আগামী দিনে উনি যেন উইন হতে পারে, আমরা তার জন্য সবাই দোয়া করি। এবং আমার এই গ্রামের রাস্তা এবং পার্শ্ববর্তী গ্রাম সিংড়াপাড়া গ্রাম রাস্তা আছে, একই অবস্থা। এই দুইটা গ্রামের জন্য আবেদন থাকবে তার ওনার কাছে যে এই দুই গ্রামের রাস্তার অবকাঠামো উন্নয়ন যেন আগামীতে হয়।
দুই হাজার পঁচিশ সালে নভেম্বর মাসেও এই এলাকাগুলোতে না আসলে বোঝা যেত না যে এখনো এখানে হাঁটু পানি মানুষকে পাড়ি দিয়ে প্রতিদিন এলাকার সবাইকে স্কুল কলেজ তারপরে রাস্তাঘাট পার হয়ে বাজারে যেতে হচ্ছে। কি পরিমাণ কষ্টদায়ক সময় এই এলাকার মানুষেরা মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট করছে, এই এলাকাগুলোতে না আসলে বোঝা যায় না। আমাকে এখনো দেখেন আপনারা, এখানে হাঁটু পানি আছে। চার মাস এই এলাকায় নৌকা চলে।
হুম।
দুঃখজনক হলেও সত্য যে নভেম্বর মাসেও এখানে হাঁটু পানি, অথচ এই এলাকায় একজন এমপিও নাকি ছিল।
হুম।
তো আমরা চাই আল্লাহ যদি আমাদেরকে সম্মানিত করে সুযোগ দেয়, ইনশাল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা কিভাবে এই এলাকার সমস্যাগুলো সমাধান করা যায়, কিভাবে রাস্তাঘাট করা যায়, আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে সেটি। আল্লাহ যদি সুযোগ দেয় ইনশাল্লাহ এলাকার মানুষদেরকে সাথে নিয়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করব।